তো যখন দরকার হবে আমাদের এই ফোঁস করা। কেন ফোঁস করা? দেখুন, আমাদের একটা উদ্দেশ্য আছে। মানুষ জগতে অ্যাগ্রেসিভ কেন হয়? তাদের একটা উদ্দেশ্য আছে বলে। কেউ টাকা চায়, কেউ কিছু ক্ষমতা চায়, কেউ কিছু অধিকার চায়। আমরা সেগুলো না চাইলেও আমাদের একটা আধ্যাত্মিক উদ্দেশ্য আছে। আমরা জপ ধ্যান করব, ভক্তি করব, সাধন করব, ভগবান লাভ, ইষ্ট দর্শন করব, এসব আমরা করব। আর এটা আমাদের this is our goal in life. তো এটার জন্য যদি মানুষ এতটাই ডিস্টার্ব করে, মনের মধ্যে খালি সেই গ্লানি, কষ্ট, ইরিটেশন চলছে, সাধনা কি করে হবে? আমরা আধ্যাত্মিক জীবনে এগোবো কি করে? অসম্ভব ব্যাপার। সো you have to, যেমন অন্যরা নিজেকে নিজের স্বার্থ প্রোটেক্ট করে, রক্ষা করে, আমাদেরও যারা সন্ন্যাসী এবং গৃহী সাধক, যারা সাধক সাধিকা, you have to protect yourself. এটাকে বলে অ্যাসার্টিভনেস। দেখুন দুরকম আছে, অ্যাগ্রেসিভ অ্যান্ড ম্যানিপুলেটিভ। যারা একটু ব্রুট স্ট্রেংথ, অনেক সময় পুরুষরা হয়, চিৎকার চেঁচামেচি করে অ্যাগ্রেসিভলি এগিয়ে যেতে চেষ্টা করে, অন্যদের দাবিয়ে দিয়ে, aggression. This is not good. বিশেষ করে আধ্যাত্মিক জীবনে ভালো নয়, যে কোনো জীবনে, কাজের জীবনেও ভালো নয়, সাংসারিক জীবনেও ভালো নয় অ্যাগ্রেশন। আবার উল্টোটা হচ্ছে ম্যানিপুলেটিভ। অনেক সময় অনেক আছে যারা পলিটিক্স করে, এমনি মিষ্টি, কিন্তু পিঠ পেছনে ক্রিটিসিজম করা, পলিটিক্স করা, চক্রান্ত করা, এইসব করে অনেক রকম করার চেষ্টা করে, ওটাও খারাপ। তাহলে কি করব? Neither aggressive nor manipulative, but assertive. সোজা কথা বলা, যেটা মনের কথা পরিষ্কারভাবে ফার্মলি পোলাইটলি বলা। Be assertive, say what you want, say what you mean, mean what you say, এই জিনিসগুলো অ্যাসার্টিভনেস উইদাউট বিইং অ্যাগ্রেসিভ। কাউকে অপমান করার দরকার নেই, ঝগড়া করার দরকার নেই, অতএব আবার উল্টো কথা ঘোরাবারও দরকার নেই। সোজা কথা বলা, সেইং what you mean. যেখানে না বলার দরকার, say no. You have the right to say no for everything. কে কি ভাবলো that's secondary. হ্যাঁ, একটা ভালো উদ্দেশ্যের জন্য টু সে you know. এই হচ্ছে কলকাতা, এই হচ্ছে ফোর্স করা। So be assertive in life. এমন একটি ডিগনিটি নিয়ে চলতে হবে জীবনে যাতে আপনাকে সহজে ঘাঁটাবে না মানুষ। এটা আপনার ভালো, সে মানুষেরও ভালো। অনেক সময় মানুষ বেশি ভালো মানুষ হতে গিয়ে তাকে অন্যরা ডিস্টার্ব করে, সে নিজেও ডিস্টার্ব হয়ে যায়, পরিবেশও দূষিত হয়ে যায়। আমি দেখেছি যে হস্টেলে এখন কিছু ছেলে আছে তারা নিয়ম মেনে ঠিক তাদের নিজের কাজ করছে, পড়াশোনা করছে, Ramakrishna Mission দেখেছি হস্টেলে। আবার কিছু তো প্রকৃততে একটু দুষ্টু দুরন্ত, তারা যদি দেখেন মহারাজ একটু ঢিলে, একটু রিল্যাক্সড, একটু ভালো মানুষ, তারা সুযোগ পেয়ে যায়। এখন তাতে ক্ষতি কি? ক্ষতি কিছু নয়, কিন্তু যারা অন্যরা নিয়ম মেনে চলছে তাদের ক্ষতি হয়, তাদের উপরে চাপ পড়ে যায়।
তো আমি একবার একটা হস্টেল দেখতাম, তারা এখন যারা তারা সেখানে পড়তো তারা এখন সব বড় বড় সব দেশ বিদেশে <laughs> আছে প্রতিষ্ঠিত। তো তারা যেমন ছোট ছেলেরা হয়, ক্লাস 7-এর ছেলে সব, তো সকালবেলা ভোরে মন্দির থেকে এসে নিয়ম হচ্ছে প্রত্যেক হস্টেলে সব ছেলেরা নিজে ঝাড়ু দিয়ে নিজের যে ধাম বলা হয় হস্টেল সেটা পরিষ্কার করবে, তার জন্য ডিউটি ঠিক ছিল। তো ওরা জানে এই মানুষটি একটু নরম প্রকৃতির মানুষ, কিছু বলবে না। তো এসেই ওরা আবার বিছানায় শুয়ে পড়লো <laughs> কম্বল মুড়ি দিয়ে। একদিন কিছু বললেও শুনবে না, জানে মহারাজ কেরম বকবেন না কি পানিশমেন্ট দেবেন না। তো আমি একদিন ঠিক করলাম, ঠিক আছে ওদের জন্য শিক্ষা দেওয়ার জন্য আমি নিজেই করবো। যেই দেখছি সব এসে আবার ঘুমিয়ে পড়লো, আমি সঙ্গে সঙ্গে গিয়ে ঝাড়ুটা ধরে আমি ঝাড়ু দিতে আরম্ভ করলাম হস্টেলটাকে। তখন আমি ভাবলাম ওরা লজ্জিত হবে, উদ্বুদ্ধ হবে, ছুটে আসবে। তোর কম্বল থেকে মুখ বার করে দেখছে আমাকে। একজন বেরিয়ে এসে বলছে, ওরে দেখ দেখ, হ্যাঁ এই তো আমাদের চাই, এইরকমই তো চাই আমাদের। সেটা ঠিক নয়। হ্যাঁ, সেখানে অ্যাসার্টিভ হতে হবে, যেটা নিয়ম যখনকার নিয়ম সেটা তার জন্য যে যা ভাবলো তা ঠিক আছে। That is the second stage. Third লেভেলের গোলমাল এরকম হতে পারে যে এমন মারাত্মক লোক আছে যে ফোর্স করলেও শুনবে না, আপনাকে ব্যস্ত করেই ছাড়বে। তো সেখানে কি করতে হবে, ঠাকুরের তৃতীয় সূত্র আছে। তৃতীয় সূত্র হচ্ছে বাঘ নারায়ণ। সবাইকার মধ্যে নারায়ণ আছেন, কিন্তু বাঘ নারায়ণকে আলিঙ্গন করা চলে না, দূর থেকেই প্রণাম করতে হয়। বাঘকে আলিঙ্গন করলে কি হবে, বাঘ আপনাকে আলিঙ্গন করবে। কাজেই বাঘ নারায়ণ হচ্ছে যে আমি জানি সবাইকার মধ্যে ঈশ্বর আছেন, there is divinity within all beings, কিন্তু I cannot take, আমি সবাইকার সঙ্গে একরকম ব্যবহার করতে পারবো না কি এক্সপেক্ট করতে পারবো না, উইদাউট এনি অ্যাঙ্গার, কোনো হেট্রেড নেই, অ্যাঙ্গার নেই, বাট আমি মানুষের প্রকৃতিটা বুঝি, অতএব আমাকে একটু দূরে রাখতে, নিজেকে দূরে রাখতে হবে যতটা সম্ভব। সবসময় সম্ভব নয়, পরিবারের লোক যদি হয় সেখানেও একটু you have to be little sharp, নিজের কর্তব্য পালন করে এবার নিজেকে অ্যাটলিস্ট সাইকোলজিক্যালি দূরে রাখা। অনেক সময় এটাকে বলে একটা kind of dependence relation, psychologically dependence relationship হয়ে যায়। আমি দেখেছি মহিলা একা আমেরিকাতে, ইন্ডিয়ান পাঞ্জাবি, তিনি তার কেউ নেই, কিন্তু তিনি নিজে খুব স্ট্রাগল করে নিজে দাঁড়িয়েছেন। একটি ভাই তার মেন্টাল ইস্যু, সে মাঝে মাঝেই গোলমাল করে, পুলিশ ধরে নিয়ে যায়, তিনি আবার ছোটেন তাকে রক্ষা করতে, তিনি যতই তার জন্য করেন তার আবার মাঝে মাঝে গোলমাল হয়ে যায় সব। তো আমি বললাম যেটুকু করার দূর থেকে করবেন, এই যে বাঘ নারায়ণ তার সহজে চেঞ্জ হবে না, you have your responsibility, ওইটুকু করবেন, কিন্তু তার জন্য আপনিও একদম ব্যস্ত হয়ে আপনার সাধন ভোজন গেল চুলোয়, এটা ঠিক না। So these are the three levels. মনে রাখতে হবে আবার যে আমাদের সংসারে অনেকটা দুঃখ কষ্ট আসে ফ্রম আদার পিপল, অন্য লোকের কাছ থেকে। How do I deal with that? স স স, এটাতে ম্যাক্সিমাম কাজ এটাতে হয়। Number one, forbear, and we are too quick to react in this day and age. Second হচ্ছে যে ফোঁস করা।
কামড়াবে না কিন্তু ফোঁস করবে। Maintain such a gravity, such a dignity. ঠাকুর বলছেন মানুষ মানে মান হুঁশ, যার নিজের মানের প্রতি হুঁশ আছে সেই তো মানুষ। মান মানে dignity, of course he meant it in a spiritual sense, but even then, even in একটা সামাজিক দৃষ্টিতেও নিজের ডিগনিটির প্রতি একটা হুঁশ থাকা চাই। অ্যান্ড লাস্ট হচ্ছে ফাইনাল সলিউশন is বাঘ নারায়ণ, দূর থেকে তুমি ভালো থেকো, but I don't want to have anything to do with you. আচ্ছা, আরেকটা সূত্র দেখি ঠাকুরের, a philosophy of life which will transform, যাতে আমাদের জীবন আনন্দতে ভরে যাবে। অ্যান্ড স্বামী বিবেকানন্দ নিজে বলছেন এক জায়গায়, let all dreams cease, but if you cannot dream but better dreams, which are eternal love and service free. বলছেন তাহলে এই জগৎ স্বপ্নবৎ, এ যাক, তুমি ঈশ্বরের সঙ্গে এক হয়ে যাও, ব্রহ্মে লীন হয়ে যাও। যদি তা না পারো, আর কতজন পারে, আমরা অনেকেই পারি, বেশিরভাগই পারি না। যদি তা না পারো, যদি স্বপ্নই দেখবে তুমি, এই সংসারেই যদি থাকবে, দেন তাহলে একটা ভালো সংসার হোক। Let it be dream better dreams. একটা দুঃস্বপ্ন দেখবে কেন, কুস্বপ্ন দেখবে কেন? ভালো স্বপ্নটা কি? উনি বলছেন প্রেম ও সেবা, ইটার্নাল লাভ, আনকন্ডিশনাল লাভ। কাকে ভালোবাসবো? সবাইকে। ওয়াই? নো ওয়াই, আনকন্ডিশনালি। তার কি হলো না হলো আমি জানি না, কিন্তু first beneficiary of love is I myself. যার প্রেমে হৃদয় পূর্ণ, যেমন রাগ করলে, বিরক্ত হলে আগুন জ্বালা হলো, আমার হৃদয়টি জ্বালা হবে। প্রেম থাকলে, ভালোবাসা থাকলে, the first beneficiary is the lover. যে ভালোবাসছে তারই মন আনন্দেতে প্রস্ফুটিত হয়। অতএব আনকন্ডিশনাল লাভ, তুমি কি করলে, বললে না বললে, that doesn't matter, I have love for everybody. সেটা অনেক সময় সুবিধে হয় যদি ঈশ্বরে, ভগবানে ভালোবাসা থাকে, যেভাবেই হোক, যার যে ধর্মতে যেমন ভালোবাসা থাকে, সে যদি সেই ভগবানের ভালোবাসা সবাইকার মধ্যে দেখছে, সে তার ঈশ্বর, তার প্রভুকে সবাইকার মধ্যে দেখছে এবং loves those people with that love. And শুধু ভালোবাসা নয়, একজন ফিলোসফার বলছেন, I love humanity but I can't stand human beings. যে আমি মনুষ্য জাতিকে ভালোবাসি, কিন্তু ওই ইন্ডিভিজুয়াল মানুষগুলোকে সহ্য করতে পারি না আমি। তো ওটা অ্যাবস্ট্রাক্ট হয়ে গেল। Love and service, so service free without any expectation from others. এখন কেউ এরকম আশ্রমে, হাসপাতালে বড় বড় কাজ করতে পারে, আবার কেউ, আমরা যে যেখানে আছি, we can serve. It's an attitude, it's not একটা পার্টিকুলার এনজিও খুলে বসে থাকতে হবে, not necessary. যারা করতে পারছে তারা ফিউ পিপল, কিন্তু everybody wherever we are, In families, in companies, in government offices, schools, যেখানে আছি, we can have this attitude of service. Service. America এখন খুব চল হয়েছে servant leadership. Servant leadership, Robert Greenleaf একজন ছিলেন ম্যানেজমেন্ট গুরু অনেক আগে, তিনি এই কথাটা বলেছেন যে লিডার should be servant. আমরা এখানে সার্ভেন্টটাকে নিচু চোখে দেখি, ওদেশে কেউ নিচু চোখে দেখে না। So servant is a high ideal, the one who serves others, অন্যদের সেবা করে। সেই সার্ভেন্ট লিডারশিপের কথাই বলা হয়েছে যে people think that when they will attain a leadership position, then they will serve others. আমি একটা ক্ষমতায় আসি, আমি কি সার্ভ করব? আমি একটা ক্ষমতায় আসি, হেড অফ the department হই, প্রিন্সিপাল হই, কলেজে ম্যানেজিং ডিরেক্টর হই, তখন কিংবা ইলেকশন জিতে আমি এমপি মন্ত্রী হই, তারপরে আমি সেবা করব। কখনো হবে না। So it has to start wherever we are. উনি বলছেন Robert Greenleaf, the attitude is that I am a servant. আমি খুঁজবো কোথায় কোথায় opportunity to be of service. Car service? আশেপাশে যারাই যখন যে আছে, যার সঙ্গে আছি, যেখানে আছি, how can I be of service, how can I be of help? সেটাই যখন আমি লিডারশিপ পজিশনে, উনি যেহেতু ম্যানেজমেন্ট কনসালটেন্ট, ম্যানেজমেন্ট পজিশনে উঠলাম, সেখানে আরো বেশিভাবে করতে পারবো। একসময় সেই পজিশন চলে যাবে, কিন্তু my servantship will continue. Leadership আসুক আর যাক, হেড অফ ডিপার্টমেন্ট এক বছর দু বছরের জন্য হলেন, কিন্তু আবার সেই শিক্ষক রয়ে গেলেন, but that servant attitude should continue. So this, Swamiji বলছেন eternal love and service free. আরেকটু বলি, এই রবার্ট গ্রিনলিফ কেন এই কথাটা বললেন, উনি কিন্তু এটা ভারতীয় দর্শন থেকে পেয়েছেন। একটা বই আছে Journey to the East, Journey to the East, একজন বিখ্যাত জার্মান লেখকের বই, আমি নামটা ভুলে যাচ্ছি, নভেল, খুব বড় নভেলিস্ট ছিলেন। এই জার্নি টু the east বিখ্যাত নয়, তো অন্য একটা বই ওনার বিখ্যাত খুব, বুদ্ধের ওপরে জীবনীটা। সো জার্নি টু the ইস্টে হচ্ছে কি, এটা ইউরোপিয়ান গল্প একটি, তো তার যারা characters, they are going on a journey to some eastern monastery, মানে ইউরোপ থেকে যাচ্ছেন একটা কোথায়, this a fabled monastery একটি আছে, যেখানে গেলে তারা জীবনের যা রহস্য সেটা বুঝতে পারবেন। তো কয়েকজন যাচ্ছে, তো তার মধ্যে একজন আছে লিও, লিও বলে একটি ছেলে, তাকে নিয়েছে ওরা সার্ভেন্ট হিসেবে। তো তারা বিভিন্ন দেশ দিয়ে যাচ্ছে অতিক্রম করে, আর লিও সবাইকার যত্ন করে, রান্না করে দেয়, কাপড় পরিষ্কার করে দেয়, যার যা সমস্যা তারা ওকে, ও একটা যেন পুরো গ্রুপটার সিমেন্ট হয়ে আছে, সবাই নিজের সমস্যা বলে তাকে, ও গিয়ে সেটা মিটমাট করে দেয়। একদিন লিও হাওয়া হয়ে যায়, তার কিছুদিনের মধ্যে সেই গ্রুপটা ভেঙে যায়, তারা আর কেউ নিজের মধ্যে থাকতে পারে না, তারা ছিটকে যায়, সেই জার্নিটা বন্ধ হয়ে যায়। তো যিনি লিখছেন গল্পটা তিনি বলছেন, অনেক বছর পরে আমি একটি শহরে, ইউরোপীয় একটা শহরে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আরেকজনকে সঙ্গে দেখা হলো, যারা আমরা একসঙ্গে গেছিলাম সেই জার্নিতে। তিনি আমাকে বললেন, আরে তুমি, আমরা কিন্তু সেই গ্রুপটা আমরা এখনো মিটিং করি, হ্যাঁ সে মিটিং করি, তুমি এসো না সে মিটিংয়ে। আচ্ছা যাবো তাহলে। আমি গেলাম, গিয়ে দেখি সেই মিটিংয়ে প্রেসিডেন্ট হচ্ছেন লিও। তো কি লিও কে? লিও আসলে যেই মনেস্ট্রিতে আমরা যাচ্ছিলাম সেখানকার তিনি অধ্যক্ষ, একজন সাধু। তিনি এই সার্ভেন্ট হওয়া একটা সাধনা রূপে নিয়েছেন, নিয়ে আমাদের সবাইকে, he was the servant for all of us. এই গল্পটা এখানে শেষ হয়ে গেল। সেখান থেকে Greenleaf, Robert Greenleaf, he took this idea. এটা কি সুন্দর philosophy, to be of service to others. Swami Ranganathanji বলতেন, what is spirituality? When I close my eyes, I find peace within. When I open my eyes, my attitude is, what can I do for you? That is spirituality. আমি যখন মনে চোখ বন্ধ করি, ধ্যানে বসি, ভেতরে শান্তি অনুভব করি। চোখ খুলি, জগৎকে দেখি, তখন আমার মাই অ্যাটিটিউড is, আমি কি সেবা করতে পারি, কার জন্য কি করতে পারি। এগুলো স্বামী ভূতেশানন্দের একটি কথা হয়তো প্রকাশিত হয়নি, আমি শুনেছি এটা। মানুষের কষ্ট দেখে, আধ্যাত্মিক ব্যাপার নয়, এমনি মানুষের কষ্ট দেখে বলছেন, আহা মানুষের কি কষ্ট, কখনো কখনো ইচ্ছা হয় আমি এক কাঁড়ি টাকা নিয়ে বসি আর মানুষকে দিয়ে যাই, তার তো টাকা চাইছে তো, তাতে হবে না কিছু শেষ পর্যন্ত, কিন্তু এই যে হৃদয়ের ফিলিংটা, মানুষ কষ্টে এটা চাইছে, তার যদি কষ্ট বর্ষণ কোনো রকমে করে দিতে পারি। So this attitude of being of service to others, dream but better dreams, যে মানুষের সেবা করে এবং ভালোবেসে, ভালোবাসা প্রথমে ভেতরে আর তার থেকে সেবা, কি করে সাহায্য করতে পারি মানুষকে। This is a great philosophy of life. ঠাকুরের সূত্র কি? ঠাকুরের একটি সূত্র, ভাগবত ভক্ত ভগবান। ঠাকুর বলতেন ভাগবত ভক্ত ভগবান, এর মধ্যে পুরো স্পিরিচুয়াল লাইফ আর কি করে জীবন যাপন করব, এর মধ্যে পুরো সূত্র আছে। এটা আমার কেন মনে পড়লো, আমি বাবুরাম মহারাজের তিথি পুজোয় রিসেন্টলি গেল, স্বামী প্রেমানন্দজি, যিনি ঠাকুরের পার্ষদ ছিলেন, বেলুড় মঠের প্রথম ম্যানেজার ছিলেন, তো তার জীবন যেন এটার একটা প্রকাশ এই সূত্রের। তো নিজেও বারে বারে বলতেন ভাগবত ভক্ত ভগবান, ভাগবত স্পিরিচুয়ালিটি টিচার টেক্সট। এখানে যেমন কথামৃত, কথামৃত এটা আমাদের এখানে ভাগবত মানে স্পিরিচুয়াল টেক্সট। ভক্ত এই বিরাট ভক্ত সমাজ, আর ভগবান ঈশ্বর, আওয়ার হাইয়েস্ট স্পিরিচুয়াল আইডেন্টিটি সবাইকার মধ্যে ব্যাপ্ত যিনি আছেন, এই নিয়ে জীবন কাটিয়ে দেওয়া। বাবুরাম মহারাজ করতেন বেলুড় মঠে। এমন এমন সব ঘটনা আছে তার জীবনীতে, প্রেমানন্দ প্রেম কথা বলে যে বইটাতে, যেমন আমি দু একটা বলি, এটাকে how do you translate this into life.
তখন দক্ষিণ থেকে মাদ্রাজ থেকে একজন ছেলে, পরে খুব সে ভক্ত, সে ইয়াং তখন এসেছে বেলুড় মঠ, তখনকার দিনে কলকাতায় এসেছে মাদ্রাজ থেকে, বেলুড় মঠে এসে থেকেছে সাধুদের সঙ্গে। রাত হয়ে গেছে, শুয়ে আছে, বারান্দাতে একটা বিছানা করে দেয়। তখনকার দিনে তো কিছুই ছিল না প্রায়, ইলেকট্রিক লাইটের কিছু আসেনি। হঠাৎ তার ঘুম ভেঙেছে মাঝরাতে, দেখছে যে বাবুরাম মহারাজ মাঝরাতে এসে দেখতে এসছেন যে ও ঠিক করে শুয়েছে কিনা, মশারি খাটিয়েছেন তার চারপাশে, আর বসে ওই হাত পাখা দিয়ে পাখা করছেন ওকে মাঝরাতে বসে বাবুরাম মহারাজ নিজে। একজন ব্রহ্মচারী মহারাজ, সেদিন বৃষ্টি পড়ছে, ভক্তরা এসে চটি খুলে গেছেন, ভেতরে মঠে ঢুকেছেন, তো বৃষ্টিতে যাতে চটিগুলো ভিজে না যায় ব্রহ্মচারী মহারাজ এসে সরিয়ে দিচ্ছেন। তিনি এসে পা দিয়ে ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছেন। বাবুরাম মহারাজ দেখে বলছেন, মাথায় নিয়ে যা ওরে, মাথায় নিয়ে যা, মাথা করে নিয়ে যা। ভক্তদের জুতো মাথায় করে নিয়ে গিয়ে সরিয়ে রাখো তো। সে ব্রহ্মচারী মহারাজ ঠিকই অ্যাটিটিউড, যে অ্যাটলিস্ট এইটুকু তার ফিলিং হয়েছে যে ওদের জুতোগুলো ভিজে যাবে, কিন্তু সেখানে যে ভাগবত ভক্ত ভগবান ঈশ্বরই এইসব রূপে এসেছেন। বাবুরাম মহারাজের এরকম অনেক ঘটনা আছে। যে আসতো তাকে খাওয়াতেন, খাওয়ার সময় তখন তো কিছু এমন নিয়ম খুব পরিষ্কার ছিল না তখন, আর মানুষ জানতেও না, দূর দূর থেকে আসতো, কেউ গঙ্গা পার হয়, অনেকে নৌকো করে আসতো। দুপুরবেলা এসে পৌঁছেছে একটা পুরো ফ্যামিলি, সে বৃদ্ধ থেকে নিয়ে শিশু, কোলে শিশু অব্দি। তখন মঠে বন্ধ হয়ে গেছে, ব্রহ্মচারী মহারাজরা সাধুরা সব দুপুরে ঘুমোতে গেছে, একটু রেস্ট করতে গেছে। বাবুরাম মহারাজ সঙ্গে সঙ্গে সেই ভাঁড়ার কুলে আবার ভাত চাপালেন, তাদের জন্য রান্না করা আরম্ভ, ব্রহ্মচারীদের ডাকলেন। যদি অনেক সময় সাধুরা ক্লান্ত হয়ে যেত, সারাদিন পরিশ্রম করে তারা ভোর রাতে উঠেছে, তারা ক্লান্ত হয়ে গেলে বাবুরাম মহারাজ অক্লান্ত, উনি নিজে রান্না করতে আরম্ভ করতো। এখন ওনারা কি করে বসে থাকে, ওরা ছুটে এসে আবার সাহায্য করতো। তাদের খাওয়া ঠাকুরকে মন্দিরে অফারিং এর জন্য, রাত্রিরে ভোগ লাগাবার জন্য, সেই দুধ থেকে অর্ধেকটি আলাদা করে ওই শিশুকে খাওয়ালেন বাবুরাম মহারাজ। এরকম অনেক ঘটনা আছে। আবার কিছু কিছু মঠ থেকে জিনিস, যে এত দরিদ্র তখন অবস্থা, সেখানে কিছু কিছু জিনিস দিয়ে দিতেন, খাওয়াতেন ভালো করে, ঠাকুরের কথা বলতেন, এবার কিছু গিফট <laughs> দিয়ে পাঠিয়ে দিতেন। এতে কিছু সাধুদের বিরক্তি হতো যে এভাবে চলবে কি করে। আর তারা স্বামী ব্রহ্মানন্দজি তখন প্রেসিডেন্ট, তাকেও বলেছিলেন যে মহারাজ এরকম করে সব বিলিয়ে দিচ্ছেন। <laughs> বাবুরাম মহারাজ এক ভাবে থাকতেন, হ্যাঁ, এক ভাবে থাকতেন। মজার ঘটনা আছে, জয় মা কালী যে পড়েছেন জানি না, একজন দরিদ্র ব্রাহ্মণ পাশে থাকতেন মঠের পাশে, তিনি তার নাম কি আজ অব্দি আমরা জানি না, তিনি জয় মা কালী বলে দেই দেই করে নাচ করতেন। খুব সরল মানুষ কিন্তু খুব দরিদ্র। একদিন এসেছেন বাবুরাম মহারাজ, ভালো করে তাকে খাইয়েছেন, খাইয়ে একটা লাউর গাছ বাগান থেকে তুলে দিয়ে, মানে তার শেকড় শুদ্ধ তাকে হাতে দিয়েছেন। সে ওটাকে নিয়ে নাচতে নাচতে বেরিয়ে যাচ্ছে, সামনেই স্বামী ব্রহ্মানন্দ।
আর সেই মহারাজকে সেই গাছটি দেখিয়ে ধেই ধেই করে নাচতে জয় মা কালী জয় মা কালী বলতে বলতে গেট থেকে বেরিয়ে চলে গেল। মহারাজ তখন বাবুরাম মহারাজকে ডেকে পাঠালেন, বলে বাবুরাম দা, বাবুরাম মহারাজ একটু বয়সে একটু বড় ছিলেন, এরম করে চললে মঠ চলবে কি করে বলি? বাবুরাম মহারাজ খুব অফেন্ডেড হলেন, একটা এই একটা সবজির গাছও দিতে পারি না, আমি মঠের ম্যানেজার, আমি তাহলে থাকবো না, আমি চললুম। বলি সঙ্গে সঙ্গে কাঁধে কাপড়টি ফেলে উনি গেটের দিকে হাঁটতে আরম্ভ করলেন, আমি থাকবো না এই বেলুড় মঠে। বেরিয়ে যাচ্ছেন, রাজা মহারাজ কিছু বললেন না। কিছুক্ষণ পরে দেখছেন বাবুরাম মহারাজ আবার ফিরে আসছেন। কি হলো যে আপনি চলে যাবেন বলছিলেন? বলছেন উনি থতমত খেয়ে গেছেন, বলছেন আমি যাচ্ছি, গেটে গিয়ে দেখছি আমি পা ফেলতে পারছি না। কি হলো? দেখছি আমার কাঁধের গামছাটা তুলে নিয়ে পেছনে ঠাকুর দাঁড়িয়ে আছেন, গামছাটা তুলে আমার গলায় দিয়ে ধরেছেন ভাবে বলছেন, কোথায় যাচ্ছ চাঁদ, আমায় ফেলে কোথায় যাচ্ছ চাঁদ? ওনার ভক্তের সেবা আর ঠাকুরের সেবা একরকম, একই স্পিরিট। বলছেন একদিন ওনার জন্য উনি খুব মানে অল্প, যেমন ওনার জিনিসপত্র যখন ওনার শরীর যায় বাবুরাম মহারাজের ঘরে গিয়ে দেখা গেল একটা ব্যাগ, ক্যানভাসের ব্যাগ, তাতেও দু সেট কাপড়, দুটো ধুতি আর এই ফতুয়া তখন যে জামা পরতেন, আর একটি গীতা, আর কিচ্ছু নেই তার, এক জোড়া চটি। এই তো ওনার জন্য একজন কেউ নতুন জামা করিয়ে দিয়েছে, তা একটা জামা আর একটা নতুন দ্বিতীয় দুজোড়া জামা। স্বপ্নে দেখছেন ঠাকুর এসেছেন, বাবুরাম তুই কি আমাকে আর ভালোবাসিস না? বলে কেন? যে আমার একটি জামা আর তোর দুটি। উনি ছুটে গিয়ে দেখলেন মন্দিরে ওই একটাই জামা আছে, উনি সঙ্গে সঙ্গে দ্বিতীয়টা ফেরত দিলেন আর ঠাকুরের জন্য আরেকটা জামা করালেন মন্দিরে, ওই তখন যে পুরানো মন্দিরে বড় ছবিটা আছে ওইটার জন্য। ওনার ঠাকুরকে যেমন যেমন সেবা করতেন জীবন্ত ভাবে, ঠিক তেমনই অন্যদের। ব্রহ্মচারী মহারাজেরও ভক্ত মানে শুধু গৃহী নয়, যারা সাধু ব্রহ্মচারী সাধু হতে এসেছে তাদেরও সেবা, তাদের সেবা সবসময় কখনো কখনো বকেও। একজন সন্ন্যাসী সিনিয়র তিনি বলতেন, একসময় ঠাকুর ভান্ডারে আমি বেলুড় মঠে কাজ করতাম, তখন বাবুরাম মহারাজ সশরীরে। তো একবার বাবুরাম মহারাজ দেখতে দেখতে খুব নিরীক্ষণ করতেন, দেখতেন মঠের মন্দিরের পেছনে ওই যে সিঁড়ি, পুরানো মন্দির, সিঁড়ির পেছনে আবর্জনা জমে আছে, তো এটা কার দায়িত্ব, কে এখান থেকে পরিষ্কার করার কথা? তো আমি করি, আমার করার কথা। তবে রে বেটা ঠাকুরের এখানে অসুবিধা হবে না বলে ওনার যে ওয়াকিং স্টিক দিয়ে আমাকে এক ঘা মারলেন। এবার তার এফেক্ট বলছে আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিলাম। তিনি সেই সাধু চোখে জল নিয়ে যখন বৃদ্ধ বয়সে এসে বলতেন, যখনই অনেক জায়গায় তিনি গেছেন, বেলুড় মঠে যখনই আসি বাবুরাম মাছ কবে চলে গেছেন, সেই সিঁড়ির তলায় গিয়ে আমি এখন পরিষ্কার করি এই বৃদ্ধ বয়সে গিয়ে। এটা হচ্ছে একটা এক ঘাড় মারলেন, সেটা ভালোবাসা সারা জীবন মনে মনে রয়ে গেল। এটা ঠাকুরকে কি করে সেবা করতে হয়, ঠাকুরকে ভক্ত ভাগবত ভক্ত ভগবান, এই হচ্ছে স্পিরিট। এইভাবে জীবন যাপন করা। শেষ দিনে, শেষের দিকে বাবুরাম মহারাজের একটা ইন্টারেস্টিং কাহিনী সবাই জানেন। বাবুরাম মহারাজের মা খুব ঠাকুরের ভক্ত ছিলেন। তো ঠাকুর বলছেন তাকে যে আমি একটা জিনিস চাইলে তুমি দেবে? তো মা বলেছেন হ্যাঁ দেবো। কি বলুন? তোমার এই ছেলেটিকে আমায় দেবে? আমার দরকার শুদ্ধ ছেলে একটু কেউ থাকবে আমার সঙ্গে আমার সেবা করার জন্য। যে যে সেবকই নেন সেই সমাধিস্থ হয়ে মগ্ন হয়ে থাকে। যেমন লাটু, তার তো আর সে এমন সে ডুবে আছে, জমে আছে, তাকে লাটু অদ্ভুতানন্দ। তারপরে রাখাল ব্রহ্মানন্দ, সেও এমন ভাবে থাকে, এখন আমাকে তার সেবা করতে হয়। তো অতএব যদি বাবুরামকে দাও সে আমার কাছে থাকবে। তো মা তো বলেছেন যে তুই তো অহভাগ্য, আমার ছেলে আপনার কাছে থাকবে, তো দারুণ কথা। হ্যাঁ, এর থেকে বড় কি হতে পারে? কিন্তু একজন ছেলে কি একটা ছেলে এমনি দিয়ে দেয় কেউ? তো ঠাকুর ঠিক বুঝেছেন, হাসলেন, কি চাও বলো? দেখুন মার হৃদয় তো আবার ভক্ত, পরম ভক্ত এবং মার হৃদয়, দুটো জিনিস চাইলেন। বললেন প্রথম আমাকে ভক্তি দাও তোমার চরণে, হ্যাঁ, আমার যাতে সারা চিরকালের জন্য তোমার চরণে অহৈতুকী ভক্তি থাকে। আর দ্বিতীয়, আমার মৃত্যুর আগে যাতে আমার ছেলেদের মৃত্যু, আমার সন্তানদের মৃত্যু না হয়, যেটা মায়ের সবসময় একটা ভয়ের কারণ থাকে। তো বাবুরাম মহারাজ, ঠাকুর বলেছেন ঠিক তাই হবে। তিনি কি সাধিকা ছিলেন, বাবুরাম মহারাজ নিজে বলছেন আমাদের পড়াশোনার জন্য ছেলেদের তিনি কলকাতায় পাঠিয়েছেন, এখানে এখানে মাস্টার মহাশয়ের ছাত্র তিনি। তো কিন্তু আমরা যখন গ্রামে যেতাম আটপুরে মাকে দেখতে যেতাম, কোনো কোনো দিন থাকতো মা সকাল থেকে সন্ধে অবধি জপ করতেন। সেদিন আমরা এলেও তার নিজের সন্তানরা এসছেন কলকাতা থেকে, তিনি দেখা করবেন না, কারোর সঙ্গে দেখা করবেন না, ঘর বন্ধ করে উনি সারাদিন জপ ধ্যানে কাটাতেন। আমাদের পাড়ায় প্রতিবেশীর বাড়িতে থাকতে হতো, তার পরের দিন গিয়ে মার দেখা পেতাম আমরা, এরকম তিনি ছিলেন। এবার বাবুরাম মহারাজ একবার খুব শরীর খারাপ হয়েছে, তখন তিনি বলছেন তোমরা ভয় পেও না, সবাই ভাবছে মারা যাবেন বলে, বা ভয় পেও না, বুড়ি এখনো আছে, <laughs> মানে মা আছে, যতদিন উনি থাকবেন। তখন উনি বললেন যে এই হচ্ছে রহস্য, যদি আমার কোনো কিচ্ছু হবে না। ঠিকই তাই। তার পরবর্তীকালে ওনার মার শরীর যায়, আর যখন মহারাজের খুব শরীর খারাপ হয় তখন লোকে বুঝেছিল যে এবার আর শরীর থাকবে না। ওনাকে দেওঘর পাঠানো হয়েছিল একটু যাতে স্বাস্থ্যের জন্য। তখন বাঙালিরা তখন দেওঘর, বৈদ্যনাথ ধাম, দেওঘর, শিমুলতলা এসব জায়গায় দিত, তো পাঠানো হয়েছিল। তো এখানকার ঘটনা, ওনার হেলথের জন্য ওনাকে রাখা হয়েছে একজনকার বাড়িতে যাতে রেস্ট করতে পারেন। কিন্তু উনি যেখানে যাচ্ছেন এটা আকর্ষণ, প্রচন্ড আকর্ষণের ব্যাপার ছিল, লোকে ছুটে আসতো বেলুড় মঠে উনি থাকার সময়। এমনকি ওনার শরীর যাওয়ার পরে মহাপুরুষ মহারাজ যখন বেলুড় মঠে ম্যানেজার হলেন, গম্ভীর প্রকৃতি ছিলেন তো, লোকে অত আসতো না, অনেক লোক আসা কমে গেছিল। আর উনি আবার বলতেন, হ্যাঁ তোমরা আমার কাছেও এসো, আমিও ভালোবাসি। বাবুরাম মহারাজ তো কি হয়েছে, ওনাকে দেওঘর পাঠানো হয়েছে, লোকে আবার কলকাতার থেকে বৈদ্যনাথ ধাম যাচ্ছে। তো সেই খবর পেয়ে আবার বাবুরাম মহারাজ সেখানেও আবার খবর নিচ্ছেন, অমুক আজকে আসার কথা রেলওয়ে স্টেশনে, হ্যাঁ কেউ জামতাড়া কিংবা রেলওয়ে স্টেশন যেখানে আছে, আমাদের জসিডিতে কেউ গেছে তো রিসিভ করতে, তার খাবার রাখা হয়েছে তো। এবার এক সময় মহাপুরুষ মা স্বামী শিবানন্দজি এসছেন তাকে দেখতে, দেখে দেখছেন বাবুরাম দা আপনি এখানে, আপনার হোটেল এখানে চালিয়ে দিয়েছেন, আবার আপনার হোটেল বসিয়েছেন এখানে, এত সবাই আসছে খাচ্ছে যাচ্ছে সব। তো বাবুরাম মহারাজ বলছেন, এই হচ্ছে দেখুন ফিলসফি অফ লাইফ, উনি খুব ক্ষীণ গলায় বলছেন, আমি যেখানে যাব সেখানে আমার হোটেলও যাবে আমার সঙ্গে। ভাগবত ভক্ত ভগবান, ঠাকুর বলেছিলেন কি না, আমি দেখি, এর মানে কি উনি বলছেন, আমি দেখি ঠাকুরই আসেন, ঠাকুরই আনেন, ঠাকুরই খাওয়ান, ঠাকুরই খাচ্ছেন, এটা আমি দেখছি। অতএব ওনার এই শেষে উনি জ্ঞান মহারাজ, শেষ কথা, জীবনের শেষ কথা উনি জ্ঞান মহারাজকে বলে গেছিলেন যে জ্ঞান আমার একটা কাজ করতে পারবি? তো উনি জ্ঞান মহারাজ বলছেন, মহারাজ বলুন, তখন প্রায় মৃত্যুশয্যায়, শরীর চলে যাবে। বলছেন ভক্ত যারা আসবে তাদের দেখি তাদের সেবা হয়, তারা সবাইকে, যাতে কেউ না খেয়ে চলে না যায়। বলছেন হ্যাঁ মহারাজ, আমি করতে পারবো।